আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আমাদের বার্ডগুলোকে বালিতে ছেড়ে দিয়েছি। যথারীতি আমরা আপনারা আপনাদেরকে আমরা গত পর্বে ভিডিওগুলোতে দেখিয়েছিলাম, আমরা বালিতে মুরগি লালন পালন করি, মানে বালির উপরে পঁচিশ দিন লালন পালন করি। বালির উপরে আমরা এক ধরনের চায়না নেট আছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা ওই যে নীল রঙের নেট, যে নেটটা দেখা যায় বেড়া দেওয়া, ওই নেটগুলো ওই নেটগুলো আমরা নিচে দিয়ে দিই। তার উপরে আমরা কাঠের গুঁড়ি এবং সেই সাথে ধানের তুষ দিয়ে যথাক্রমে পঁচিশ দিনের মতো লালন পালন করে থাকি। পঁচিশ দিন পর আমরা এটি উঠিয়ে বাইরে ফেলে দিই বা পরিষ্কার করে ফেলি। বাকি যে দিনগুলো আছে এগুলো আমরা যথারীতি এরকম বালিতে দিয়ে দিই। এতে করে মুরগি খুব সুন্দর থাকে, স্বাস্থ্য ভালো থাকে এবং গরমে স্ট্রোক করার প্রবণতাও অনেকাংশ কমে যায়। তো আপনাদের যাদের এরকম ব্যবস্থা আছে, বালির ব্যবস্থা আছে, যেহেতু আমাদের এই এলাকাটি চরাঞ্চল এরিয়া, আমাদের এখানে কোনো সমস্যা হয় না, যার ফলে আমাদের এই একটা সুবিধা আছে। যাদের এই সুবিধাটি আছে বালির, তারা আপনারা বালিতে ছেড়ে দিতে পারেন শেষ যে এক সপ্তাহের মতো সময় থাকে, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। এবং যদি গরম থাকে, স্ট্রোক করার, হিট স্ট্রোক করার যে প্রবণতা আছে, আমাদের ব্রয়লার যে বড় হলে হিট স্ট্রোক করে, এটাও অনেকাংশে কমে যায়। তো যেটা বলতে চাচ্ছিলাম, আর যাদের বালি নেই তারা কি করবেন? তাদের আসলে এক্সট্রা করে খরচ করার মতো কোনো প্রয়োজন নেই। তারা তুষটি খুব ঘন ঘন চেলে দিন। আমরা লিটার ম্যানেজমেন্টের গত ভিডিওতে একটি দেখিয়েছিলাম, তুষ চেলে দিন। তুষ চেলে দিয়ে এবং মুরগিগুলিকে সতেজ রাখার চেষ্টা করুন। সতেজ কীভাবে রাখবেন? আপনারা দুপুরের লেবুর রস দিতে পারেন। আমি যেমন সকালে আদা দিয়েছি, এই যে ব্লেন্ড করে নিয়েছিলাম আদা। এখন আমি এই আদার যে ওয়েস্টগুলো আছে, এই জিনিসগুলো, এটা আমি খাবারের সঙ্গে মিক্সড করে দিব। এতে করে মুরগিও আলহামদুলিল্লাহ সুন্দর খাবার খাবে। এই যে এরকমভাবে আমি আদা এই এই আদাগুলো খাবারের সঙ্গে এইভাবে মিশিয়ে দিব। তারপরে আমি খাদ্যের পাত্রে খাবারগুলো যথারীতি দিয়ে দিব। যথারীতি আপনাদেরকে গত ভিডিওগুলোতে দেখিয়েছিলাম আমি আদার রস কেন ব্যবহার করি। আমার মুরগিতে যখন ঠান্ডা চলে আসে বা ঠান্ডা ঠান্ডা সিআরডি সমস্যা প্রাথমিক পর্যায়ে দেখা দেয়, এটা এখন আমি কীভাবে বুঝি? রাতের বেলায় অন্ধকারে বসে থাকি, তখনই এটা নাক বাড়ি দেয় বা বিভিন্ন ধরনের সাউন্ড করে, ওই সাউন্ডে আমি বুঝতে পারি যে আমার মুরগিতে সমস্যা হতে যাচ্ছে। তো তখনই আমি ইনস্ট্যান্ট পদক্ষেপ নিয়ে নিই। যেমন আমি প্রথমে চেষ্টা করে থাকি সবসময় ভেষজ ওষুধের প্রতি প্রাধান্য দিতে।
এজিটিতে আমি এটা অলরেডি করছি। সকালবেলা আদা পানির সঙ্গে প্রতি লিটার পানির সঙ্গে এক গ্রাম করে আদা দিয়ে দিয়েছি এবং সেই সাথে খাবার সোডা দিয়ে দিয়েছি। যখন দুপুর হয়ে যাবে, আমাদের এখানে প্রচুর লেবু বাগান আছে, আমাদের লেবুর খুব সুন্দর ব্যবস্থা আছে। আমরা পানির সঙ্গে লেবু দিয়ে দিব। লেবুটা একটু একটু স্ট্রং করেই দিব। যারা আপনারা খামারি ভাইরা আছেন তারা হয়তোবা আমার কথা খুব সহজেই বুঝতে পারবেন। ডোজটা যে আছে এটা আসলে নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, তবে একটু স্ট্রং করে দিলে দেখা গেছে যে ফলাফলটা খুব ভালো পাওয়া যায়। আবার যেহেতু মুরগি বিক্রির সময় হয়ে গেছে, মুরগির বিক্রি যখনই সময় হয়ে যায় তখন দেখা যায় যে এই ধরনের সমস্যাগুলো সে সময় অনেক দেখা দেয়। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের যে শেষ সময়টুকু আছে সেই সময় তিন চার দিন একটি আদার ডোজ, যদি কোনো সমস্যা নাও থাকে আপনারা একটা তিন থেকে চার দিনের একটা আদা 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 তারপরে হচ্ছে খাবার সোডা আর সেই সাথে লেবুর একটি ডোজ করে নিতে পারেন। এটি খুব সাশ্রয়ী একটি পদ্ধতি। এই পদ্ধতিটি অবলম্বন করে করলে আপনাদের ইনশাল্লাহ এটা আমি বলতে পারি ক্ষতি হবে না, বরঞ্চ এটা আপনার সফলতায় সফলতায় বয়ে নিয়ে আসবে আপনার জন্য। তো এই ছিল আজকের মতো আমাদের এই ভিডিও। তো আমাদের যদি এই ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব শুধরে নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।